তো গাইস পাকা কুল, পাকা দারুণ সুন্দর মিষ্টি পাকা কুল।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই তো ভালোই আছো। হ্যাঁ, এখন 9টা বাজছে। আজকে আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
তো গাইস এখন রোদ দিচ্ছিল, ওর জন্য সোয়েটার খুলে দিয়েছি। এপাশে দেখো সূর্য মামা কত উপর উঠে গেছে। এপাশে দেখো পটলা এখন কি করছে, এই দেখো একটা ছাগল বাচ্চা চলে এসেছে, ঘাস খাবে। এ পটলা, এ পটলা, এ পটলা, এ পটলা, এ পটলা, এ পটলা, ঘাস খাবি? ঘাস, তোর ঘাস খেয়ে নিবে। কোথায় কপারটা খুলে দেবো, তারা কপারটা খুলে রেখে দেবো। এই দেখো, এই দেখো বাচ্চাটা, ছাগল বাচ্চাটা ঘাস খেয়ে নিচ্ছে পটলা। এই দেখো কত স্পিডে খাচ্ছে দেখো, খুব তাড়াতাড়ি। এই দেখো, এই দেখো, দেখি দাঁড়া চিপবো ওকে। এই চিপে দিয়েছি, এ চিপে দিয়েছি, এই যা, আরও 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 ঢুকছে, আরও খাবে। এ চিপে দিই, চিপে দিই, আরও চিপে দিয়েছি, এই যা, আরও চিপবো, আর ঘাস খাবি নি। কপাট খোলা থাকলেই ঘাস খেয়ে আয়। দেখো, এই দেখো আরও মাথা সাম করে, এই আরও চিপে দিয়েছি, এ পালিয়ে গেল। লে আর ওকে এখন চিপে রাখবো, লে খা খা। খরগোশ বাচ্চাটারও ভালো হচ্ছে, পটলাও খাইয়ে আসলে খেলছে। এই দেখো, এই দেখো আরও চিপে দিয়েছি, আচ্ছা মনে
বেরিয়ে গেল, যা আর ইয়ার সাথে খেলবো নি, যা কপাট লাগিয়ে দিলাম। লে এবার কিসে খাবি? এই দেখো ছাগল বাচ্চাটা চারদিকে ঘুরছে। তো গাইস আজ রবিবার বলে সকালে খেলা আরম্ভ হয়ে গেছে, ভলি খেলা। এই পাশে দেখো। তো গাইস আমি সকাল সকাল ভলি খেলা দেখি,
এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
এপাশে দেখো ভলি খেলা আরম্ভ হয়ে গেছে, আমি এখন দেখছি বসে বসে।
এ পাশে দেখো আমি দাঁড়িয়ে আছি। কে দেখো একটা ছানা কত সুন্দর নাচ করছে। এই ঝিং চাক চাক চিচা চিচা ঝিং চাক চাক। তো গাইস এখন বসে বসে দেখবো, বসে গেছি দেখো আমি এই পাশে, এখন বসে বসে খেলা দেখবো। এই পাশে ভলি খেলা হচ্ছে, চলো দেখা যাক। এই দেখো এ পাশ থেকে বল চলে গেল, এ পাশ থেকে আরও চলে এলো, এ পাশ থেকে আরও যাচ্ছে, এই দেখো আরও চলে গেল, আরও উপরে তুলে দিয়েছে, এ মাথায় পড়বে, এ যা পারলাম নি ধরতে। তো গাইস দেখো আমি একটু ঘুরে নিলাম ভলিবলের খিনে। এই দেখো ঘুরু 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 করে ঘুরে নিলাম।
হোলি খেলা শেষ, সব দর্শক কাটে পড়েছে। এবার আর একজন ছিল, ও কাটে পড়ছে। আর আমিও এখন ঘর চলে যাব। চলো, কেউ নেই আর বলে এখানে।
তো গাইস ঘর চলে এসেছি।
তো গাইস তোমরা একটা জিনিস দেখানো যাক, এই পাশে ফোনটা রেখে দিলাম, দেখো তোমরা এখন দেখাচ্ছি, যা এই পাশে রেখে দিলাম ফোনটা। এখন কি হবে জানো? জানো নি তো, বলে দিচ্ছি কি হবে। এখন হবে ঘুঙ্গর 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 ঘুঙ্গর, ঘুরতে থাকো ঘুরতে থাকো ঘুর ঘুর ঘুর, ঘুরতে থাকো ঘুরতে থাকো ঘুরতে থাকো ঘুর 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 ঘুরতে থাকো। এই দেখো এই দেখো এই দেখো এই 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 দেখো এই দেখো এই দেখো এই দেখো, ঘুরতে থাকো ঘুরতে থাকো ঘুর ঘুর ঘুর, ঘুরতে থাকো ঘুরতে থাকো, হুম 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 হুম।
তুমি এরকম টোটো করে ঘুরে বেড়াও কেন আমাকে বলো তো?
আমাকে ভালো লাগে হে, তাই আমি ঘুরতে থাকি। আরো ঘুরবো এখনই, আরো ঘুরবো, দেখ এই তো আরো ঘুরছি। তো গাইস এখন একটা অন্য কিছু দেখা, এ 1 2 3 1 2 3 গো, এই উঠে গেল ফুটুয়া। নিচের দিকে ভুঁই ভাঙিয়ে ফেলে যাচ্ছে। পিক বু পিক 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 পিক। তো গাইস এখন পাটা একখানে রাখে চেষ্টা করব চারিদিকে ঘোরানোর, গোল গোল করে এরকম করে, দেখা যাক। সুই। তো গাইস ফোনটা এখন নিচে রেখে দিয়েছি, দেখো কেমন আসছে ভিডিওটা। এই দেখো এখন ঘোরাই সাইকেল, এই গিয়ে যাই আবার ব্যাক চলে আসছি। চলো একটু ঘোরানো যাক সাইকেল।
না এখন স্নান করে আসি, চলো। এখন 11:44 বাজছে, চলো স্নান করে আসি।
A few moments later.
তো গাইস স্নান করা হয়ে গেছে, এখন 1:56 বাজছে। চলো আজকে বেরিয়ে গেছি, কোথায় বেরিয়েছি চলো। সূর্য মামা এখন দেখো প্রচুর রোদ দিচ্ছে। এই পাশে দেখো কত সুন্দর রাস্তা, ফাঁকা ফাঁকা রাস্তা, বেরিয়ে গেছি। হা হা হা। জঙ্গল মে শের পাহো মে। তো গাইস দেখো সেই বাঁধ পাড়টা, আমি এখন যাচ্ছি এদিকে একটু জঙ্গল দিকে।
আজ সোজা যাবো নি, আজ বেঁকে যাবো এদিকে একটু মোড়ের দিকে। এবারে দেখো কুল পাকা পেতে পারি। এবারে দেখো সরু সরু রাস্তায় যাচ্ছি এখন, পুরো সাইকেল ফাটাবো এখন হুইং করে।
তো গাইস আজকে দেখো অন্য রাস্তা হয়ে যাচ্ছি। আজকে দেখো সরু সরু রাস্তা, একটু একটু ফাঁকা আছে রাস্তাটায়, চারিপাশে শুধু শাল গাছ, ছোটো ছোটো ঝোড়। এই দেখো সরু সরু রাস্তা, আর অন্যদিকে যাচ্ছি। চলো তোমরা আগে শেয়ার করা যাক। দেখতে পাচ্ছ পুরো মোড়, এদিকে সেদিকে এদিকে সেদিকে মোড়। আর এটা হয় হাতি গিয়েছিল, মানে এখন যায়নি, আগে গিয়েছিল। হাতির পাশগুলো এখন দুমচিছে পুরো সাইকেল। এপাশে দেখো একটা মেন রাস্তা আছে, মেন রাস্তায় এখনই বেরিয়ে যাবো। তো মেন রাস্তায় চলে এসেছি।
তো গাইস মেন রাস্তায় উঠে গেছি। এই দেখো মেন রাস্তায় যাচ্ছি এখন। মেন রাস্তা থেকে আরও সরু সরু রাস্তায় চলে যাচ্ছি। দেখো এই পাশে ছোটো ছোটো কুল গাছ, এই দেখো ছোটো ছোটো কুল ধরেছে। এই দেখো কত সুন্দর ছোটো ছোটো কুল। এই দেখো, এই দেখো পেকে গেছে। এটা কাঁচা, একটা পাকা, এখনো পাকছে আর পেকেওছে। চলো এখন আমি সরু রাস্তায় যাব। এই দেখো সরু সরু রাস্তায় যাচ্ছি এখন আরও। এই
তো গাইস এপাশে দেখো কাটারি আছে। এসে যখন পালাও কেটে নি তখন আমি কাটারি আনিনি, এখন এসে পাশে সাইকেল রেখেছি। এখন পালাগুলো কেটে নি, টিফিন, সকালের টিফিন কেটে নি, তারপরে চলো এপাশে। তো গাইস পালা কাটা হয়ে গেছে, এখন আনতে যাচ্ছি।
সাইকেল সেই রাস্তায় আছে, একটু ঝুড়ে অনেক একটু দূর হবে। এবারে দেখো পুরো কাঁটা গাছ আছে পুরো।
তো গাইস পালা বাঁধা হয়ে গেছে, এখন সাইকেলে তুলবো। এপাশে দেখো একটা ছোট্ট কুল গাছ, কত সুন্দর একটা কুল আছে। পাশে একটা পাকা আছে, পাকা দেখতে পাচ্ছি, ওটা পাকা কুল আছে, দারুণ সুন্দর মিষ্টি পাকা কুল। ফাটাচ্ছি এখন তোমার। তোরা তো কুল যাই। তো গাইস ঘর চলে এসেছি, পাশে পালা রেখে দিয়েছি। আর
2 hours later.
Sweater পরে সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। চলো তো গাইস ভূত ঘরের সামনে চলে এসেছি। এদিকে একটু দেখো সূর্য মামা এখনো ডুবেনি। বলছে দেখো ভূত থাকবে, চা হবে, চা কে কে খাবে লাইন দাও, চা হবে এখানে, ভূত আসবে সন্ধ্যাতে।
ভাগ্যিস মেয়েরা মদ খায় না, না হলে যারা না খেয়ে এত বক বক করে, মদ খেলে তো। আমি সারাদিন শুয়ে শুয়ে ভাবি, সারাদিন বসে বসে কিভাবে।
একটা মনের কথা বলার ছিল। তো গাইস এপাশে গোটা কতক ভিডিও শ্যুট করলাম, সোয়েটার খুলে দেখি, সোয়েটার এই পাশে ভূতের কাছে ছিল, ভূত পড়বে বলে রেখেছে, এখন আরও নিয়ে নেবো। আবার সন্ধ্যাতে চা খাতে কে কে খাবে বলো, নাম লিখিয়ে দাও, কমেন্ট করে সবাই বলো, এখানে চা হবে। চলো বাড়ি যাওয়া যাক।
তো গাইস বাড়ি চলে এসেছি, 6টা বাজছে। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.